আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু সেকেট নিয়ে আসলাম, খুবই অসাধারণ কালেকশন। আমাদের সেকেটগুলার কালেকশনগুলো আসলে আপনারা কালারগুলো দেখেন, সময় দিয়ে তাহলে কালারগুলো দেখাবো। সেকেটের ডিজাইন কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আপনাদেরকে দেখাবো। সেকেটের একটা কালার খুবই সুন্দর, অসাধারণ কালার, খুবই অসাধারণ কালার। আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। মেরুন কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটি। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে M, L, XL, double XL। খুবই সুন্দর, এই কালারটাও খুবই সুন্দর। সেকেটের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের সব ঢাকা নিউ সুপার তিনতলা ব্রাশ শোরুম। খুবই অসাধারণ কালেকশন, পাঁচটা কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস পড়বো মাত্র 1850 টাকা। এটা ডাবল পার্টের সেকেট, প্রিমিয়াম কোয়ালিটি। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় কুরিয়ার সার্ভিসে। ঢাকার ভিতরে কুরিয়ার 120 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যাদের নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রিমিয়াম কোয়ালিটি প্রতিদিনই কালেকশন আসতেছে, আর আমরা প্রতিদিনই লাইভে আসবো, ভিডিওতে আসবো। আমাদের পেজে আপনারা চোখ রাখবেন, প্রতিদিনে আমরা লাইভ করবো ইনশাল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম।